হ্যালো বন্ধুরা, উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে উড়ানের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি মহারাজ তো পুলিশকে বলছে, নিন এবার আমার বাবাকে ছেড়ে দিন। পুলিশ বলছে যে হ্যাঁ, অরিন্দম বাবু নিজের কেসটা তুলে নিলেই আমরা ওনাকে ছেড়ে দেব। অরিন্দম চট্টরাজ তো তখন ঘুরে গেছে, বলছে যে না, আমার এখন মুড নেই ওকে সুবিনয় বাবুকে ছাড়ার, আমার মেয়ে আগে ফিরে আসুক, তারপর আমি ভেবে দেখব। তখন তো সেখানে পূজা চলে আসে, বলে আর আপনাকে কোনো কিচ্ছু করতে হবে না, এবার বাবা নিজেই ছাড়া পাবে। তখন বলছে যে কি বলতে চাইছো তুমি, তুমি কি ওনাকে একদম জেল থেকে টেনে বের করে নিয়ে যাবে নাকি জোর করে? তো বলে দেখুন না কারা এসেছে। তখন শিবদেরকে ভেতরে ডাকে, শিব আর চিয়া চিয়া চলে এসেছে। তাদেরকে দেখে তো অরিন্দমরা অবাক হয়ে যায়, তার মাও, আর এদিকে মহারাজও অবাক হয়ে যায় যে তারা এসেছে। খুশি হবে, খুশির ব্যাপার তো আছে ঠিকই, কিন্তু শিবকে দেখে একটু রাগও হয় মহারাজের, কারণ মহারাজ মনে করে যে যা কিছু হয়েছে শিবের জন্যই হয়েছে। শিব এসে তো তার বাবার কাছে ক্ষমা চায় যে বাবা আমার জন্যই সবকিছু হয়েছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখন মহারাজ চিৎকার করে ওঠে, না, কোনো ক্ষমা হবে না। মহারাজ বলছে তুই এরকম একটা কাজ কি করে করতে পারলি, তুই জানিস না যে বাবা এর আগে কি করতে গেছিল? তখন শিবের মনে পড়ে যে তার বাবাও এর আগে সুসাইড অ্যাটেম্প্ট করতে গেছিল এই থানাতে আসার ভয়ে, কিন্তু শেষমেশ বাবাকে থানাতে আসতেই হলো। মহারাজ বলছে শেষ পর্যন্ত তুই বাবাকে নরক দর্শনটা করালি, তাই তো, বাবাকে থানা অবধি নিয়ে এলি তুই। মহারাজ বলছে তুই তো বাবার নয়নের মণি, তুই পারলি বাবার সাথে এরকম কাজ করতে? আসল কথা কি জানিস তো, যে তুই একটা বেইমান। তখন শিব রেগে যায়, না আমি বেইমান নই, তুই এতটা ওভার রিয়াক্ট করছিস করছিস কেন কেন করছিস? আমি তো ফিরে এসেছি, তাও এতটা ওভার রিয়াক্ট করছিস? তখন মহারাজ বলছে অবাক হয়ে, কি আমি ওভার রিয়াক্ট করছি? আমি? বলে হ্যাঁ তুই করছিস। শিব বলছে তুই বিয়ের দিন থেকে ওভার রিয়াক্ট করছিস। তখন শিবের মা বলছে তোর মুখ থেকে এখনো কথা বেরোচ্ছে শিব? আমি তো তোর হাবভাব দেখে অবাক হয়ে যাচ্ছি, পূর্ণিমা বলছে। তখন শিব বলছে তার মাকে সবার সামনে, কেন মা, আমি যা কিছু করছি সব তো তোমার কাছ থেকেই শিখেছি। তখন মহারাজ কিন্তু রেগে যায়, শিবকে টানতে টানতে নিয়ে যায় তার সামনে, যে তুই সবার সামনে মাকে অপমান করছিস, স্থান কাল পাত্রের কোনো ভেদাভেদ নেই তোর কাছে। তখন শিব বলছে কেন, তোরা যখন আমাকে কথা শোনাস, আমাকে অপমান করিস, তখন দেখিস স্থান কাল পাত্র কোনো কিছু, তাহলে আমি কেন দেখতে যাব? মহারাজ বলছে তুই থেমে যা কিন্তু, কারণ তুই বড্ড বাড়াবাড়ি করছিস। শিব বলছে না আমি বাড়াবাড়ি করছি না, বাড়াবাড়িটা তুই করছিস। তখন পূজাও কিন্তু শিবকে থামতে বলে, আর এদিকে চিয়াও বলছে, কিন্তু শিব কারো কথা শুনবে না বলছে। তখন মহারাজ বলছে ঠিক আছে তুই শুনবি না তো, আমাকে বলছিস তো যে আমি বাড়াবাড়ি করছি, এবার দেখ বাড়াবাড়ি কাকে বলে। তখন শিবকে কষিয়ে একটা চড় মারে। পূজারা আটকানোর চেষ্টা করে যে তুমি এটা কি করছো, থানার মধ্যে এসব কি চলছে তোমাদের? শিব বলছে আমিও কিন্তু হাত গুটিয়ে থাকবো না মেজদা। তখন মহারাজ বলছে কি কি করবি তুই, আমাকে মারবি, আমার গায়ে হাত তুলবি, তোল নে কি করবি। দিয়ে এই বলে শিবকে আবারও মারতে থাকে, মারতে থাকে তো মারতেই থাকে, খুব মারে শিবকে। সবাই মিলে আটকানোর চেষ্টা করে, চিয়াও আটকানোর চেষ্টা করে, পূজাও আটকানোর চেষ্টা করে যে এটা থানা, এটা কি করছো তুমি মিস্টার মাথা গরম, এরকমটা করো না, ছেড়ে দাও। কিন্তু মহারাজ কারো কোনো কথা শোনে না, শিবকে মারতেই থাকে। তারপরে আবার যখন পূজা বাধা দিতে যায়, মিলি বলে এখানে ছোড়দার কোনো মানে মেজদার কিন্তু কোনো দোষ নেই, ছোড়দাই কিন্তু মেজদাকে খেপিয়েছে। তখন পূজা বলছে এটা থানা মিলি, নিজেদের সংযত করো। পূজা বলছে শিবের কোনো দোষ নেই, আমি নিয়ে গেছিলাম শিবকে জোর করে, তুমি ওকে মেরো না। কিন্তু মহারাজ কিন্তু তাও কোনো কথা শুনছে না। আর ওদিক থেকে অরিন্দমরা মজা নিচ্ছে যে মারুক মারুক, এইভাবে মারামারি চলতে থাকুক, তাহলে তাদের দেখতেও খুব ভালো লাগছে ব্যাপারটা। এরপরে পুলিশ আসে সেখানে, বলে এটা কি হচ্ছে থানার মধ্যে, যদি এই জিনিসগুলো না থামাও তাহলে কিন্তু মহারাজ এবার তোমার বাবার সাথে তোমাদের পরিবারের সবাইকে আমরা জেলে ভরে দেবো, তখন থাকো সবাই একসাথে। মহারাজ তখন শিবকে বলছে তুই এই কয়দিনে এতটা পাল্টে গেলি, এতটা বদলে গেলি? শিব তখন বলছে বদলিত জীবন মেজদা। তখন মহারাজ চুপ করে থাকে আর শিবকে মারতে মারতে অন্যদিকে চলে যায়। এদিকে পূজারা আসে, পূজারা এসে থামায়। এরপরে পূর্ণিমা আবার হঠাৎ করে এগিয়ে এসে শিবকে শিবের গালে আবারও এক চড় মারে। চিয়া কিছু বলতে গেলে চিয়াকেও ধমক দিয়ে থামিয়ে দেয়। শিব যখন চিয়াকে বলছিল যে তুমি একটাও কথা বলবে না মাঝখানে, আজকে আমার জন্যই বাবার এই অবস্থা, এই সব কিছুর জন্য আমি দায়ী, আমি অপরাধী, সেই কথার উত্তরে পূর্ণিমা তার ছেলেকে মেরেছিল। কারণ বলছে এই সমস্ত বাড়াবাড়ি, এই সমস্ত নাটক তোরা এবার এখানে বন্ধ কর। শিবের মা তো বলছে অনেক নাটক করেছিস, এবার বাকি নাটকগুলো বাড়ি গিয়ে করবি, চল। তখন চিয়া বলছে কেন কেন শিবকে সবাই মিলে শিবকে সবাই মিলে তোমরা মারছো কেন? শিব বলে যে আমি এটা ডিজার্ভ করি। তখন অরিন্দম বলছে শুধু এটাই নয়, এর থেকে অনেক বেশি কিছু তুমি ডিজার্ভ করো। তখন পুলিশকে বলছে ওই সুবিনয়দার সাথে ওনার ছেলে শিবকেও ভরে দিন ভেতরে। তখন তো বাড়ির সবাই অবাক হয়ে যায়। পূজা বলছে কেন কেন শিব ভেতরে যাবে? চিয়া তখন তার বাবা মায়ের কাছে যাচ্ছে যে বা বাবা কি সুন্দর চাল চেলেছো তোমরা, বিয়ের পর আমরা দুই স্বামী স্ত্রীতে মিলে ডিসাইড করলাম যে আমরা হানিমুনে যাব, আর তোমরা সেটাকে এত বড় কাণ্ড কারখানা বানিয়ে এদিকে বাবাকে তোমরা জেলে ভরে দিলে, এরকমটা বলছে আর কি। বলে কি হানিমুন? বলে হ্যাঁ। পুলিশদেরকে বলছে আপনারা কেমন পুলিশ, বিনা তদন্ত করে বিনা কোনো কিছু করে একজন বললো অমনি আপনারা আহ এনাকে জেলে ভরে দিলেন, কেমন তদন্ত করলেন আপনারা, তাহলে কেমন পুলিশ আপনারা? আমরা দুই স্বামী স্ত্রীতে ডিসাইড করলাম যে আমরা হানিমুনে যাব, সেই কারণে আমরা বেরোলাম, কিন্তু সেখানে আমাদের আর যেতে দিলেন না আপনারা, এত কাণ্ড কারখানা বাঁধিয়ে বসে থাকলেন। চিয়া এমন করে বলছেন বলছে আর কি। আর পুলিশকে বলছে কে কেমন মানুষ, কে কোন উদ্দেশ্য নিয়ে কেস সাজাচ্ছে, এইটুকুটা বোঝার ক্ষমতা আপনাদের নেই। মহারাজ তখন বলছে সবসময় কি আর সবাইকে দেখে চেনা যায় যে কে ভালো আর কে খারাপ, আমিও তো ঠকেছি, পূজার দিকে তাকিয়ে বলছে। তারপর বলছে আমার মতো পুলিশরাও ঠকেছে। মহারাজ তো এরপরে বলছে পুলিশকে যে বাবাকে ছেড়ে দেওয়ার জন্য। তখন দাসবাবু বলছে তুমি কি আমাকে অর্ডার করছো? মহারাজ হাত জোর করে বলছে না স্যার, অর্ডার করার মতো ক্ষমতা আমার আপনার কাছে নেই। হ্যাঁ আমি আপনাকে রিকোয়েস্ট করতে পারি যে আমার বাবাকে এবার ছেড়ে দিন।
তারপরে সুবিনয় বাবুকে ছেড়ে দেওয়া হয় থানা থেকে। আর এটা দেখে সবাই খুব খুশি হয়ে যায়। মহারাজের বাবা বেরিয়ে, সবাই তো মহারাজের বাবার কাছে যাচ্ছে, পূর্ণিমা, মিলি সবাই। শিব যখন যায় তখন শিবকে হাত দিয়ে সরিয়ে দেয় মহারাজের বাবা। আর এদিকে পূজাকে বলে যে পূজা মা, তোর তো কোনো দোষ নেই এখানে, যা কিছু ঘটেছে তোর কিচ্ছু দোষ নেই। পূর্ণিমা বলছে, তাই নাকি, দোষ নেই? আমার কিন্তু এটা মনে হয় না। পূজা তো বারবার করে মহারাজের দিকে তাকাচ্ছে, মহারাজও পূজার দিকে তাকাচ্ছে। মহারাজের নজরে পূজা একজন দোষী। এরপরে সবাই থানা থেকে বেরিয়ে আসে। থানার বাইরেই সবাই কথাবার্তা বলছে। মহারাজ সেখান থেকে চলে যাচ্ছে। তখন পূজা বলছে, দাঁড়াও মিস্টার মাথা গরম, তুমি কোনোভাবেই আমাকে এড়িয়ে এখান থেকে যেতে পারবে না। আমার সব প্রশ্নের উত্তর দিয়ে তারপর তুমি যাবে। মহারাজ বলছে, আমি চাইলেই তো সবকিছু আর এড়াতে পারিনি পূজা। পূজা বলছে, চিয়া আর শিবের বিয়ের জন্য তুমি আমাকে কেন দায়ী করছো? এখানে তুমি সবাইকে ক্ষমা করতে পেরেছো, কিন্তু আমাকে ক্ষমা করতে পারোনি। কিন্তু কেন? আমার দোষটা কোথায়? আমাকে পরিষ্কার করে বুঝিয়ে দাও। পূর্ণিমা বলছে, এই শুরু হলো এখন বাচাল মেয়ের বাচলামি। বলে, মা আপনি আমাকে যাই বলুন না কেন, ওনাকে এই প্রশ্নের উত্তরটা আমাকে দিতেই হবে যে আমার দোষটা কোথায়। মহারাজ বলছে, সেটা যদি তুমি বুঝতে তাহলে তুমি প্রশ্নটা করতে না। তো বলছে, আমাকে বুঝিয়ে দাও, ধরে নাও যে আমি নির্বোধ, কিছু বুঝি না, আমাকে বুঝিয়ে দাও, আমাকে ধরিয়ে দাও যে আমার দোষটা এখানে, ধরিয়ে দাও। মহারাজ বলছে, যা কথা হবে বাড়িতে গিয়ে হবে। বলে, না, এখানেই সব কথার উত্তর আমাকে দিয়ে যেতে হবে। পূর্ণিমা হঠাৎ করে পূজাকে বলছে, তুমি খুব সন্দেহজনক। তখন মহারাজ বলছে, কেন সন্দেহজনক কেন? বলছে, এই তো দেখ, তুই যেখানে শিব চিয়াকে খুঁজে পেলি না, কেউ খুঁজে পেল না, পুলিশ খুঁজে পেল না, এমনকি অরিন্দম বাবু খুঁজে পেলেন না, সেই জায়গায় পূজা ঠিক সময়ে শিবকে চিয়াকে খুঁজে আবার থানাতে নিয়ে চলে এলো। আসলে এই সবটার প্ল্যান ছিল। পূজা তো অবাক হয়ে যায়, বারবার করে শিবের দিকে তাকায়। শিব কিন্তু চুপ করে দাঁড়িয়ে আছে। মহারাজ পূজার দিকে দেখছে। পূজা মানে পূর্ণিমা বলছে যে যখন দেখছে যে সিচুয়েশনটা হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে, কোনো কিছু করার নেই, ঠিক সেই সময় শিব আর চিয়াকে নিয়ে এসে কেমন ব্যাপারটাকে ঘুরিয়ে দিল, সবকিছু আবার আগের মতো করে দিল। তো তোর মনে হচ্ছে না যে এটা ওর প্ল্যান? তখন মহারাজ বলছে, এইভাবে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দয়া করে লোক হাসিও না, চলো বাড়ি চলো, বাড়ি গিয়ে কথা হবে। পূর্ণিমা বলছে, কেন রে, তুই তোর বউকে যা খুশি তাই বলতে পারিস, আমি বললেই দোষ? শুনেছিলাম তো নাকি এর আগে চায়ের দোকানে চরম অপমান করেছিলি, তো এখন আমি দুটো কথা বললেই আমার দোষ? মহারাজ তখন বলছে, আমার কাছে পূজা যা, আপনার কাছেও কি তাই মিসেস পূর্ণিমা মুখার্জি? পূজা তখন অবাক হয়ে মহারাজের দিকে তাকায়। মহারাজ বলছে, আমি জানি আপনি এই মুহূর্তে বাবাকে নিয়ে খুব চিন্তিত, আর পূজার উপরে রাগ করার যথেষ্ট কারণও আছে, কিন্তু আপনি বোধহয় ভুলে যাচ্ছেন যে পূজা কিন্তু মুখার্জি বাড়ির মেজ বউ। এটা শুনে তো পূজা খুব খুশি হয়ে যায়, পূর্ণিমা অবাক হয়ে যায়। এরপর কথাগুলো বলে তো মহারাজ ট্যাক্সি ডাকতে চলে যায়, আর পূজা কিন্তু মনে মনে এই কথাগুলোই ভাবতে থাকে, আর এটাও ভাবে যে তার মানে আমাদের মাঝখানে সবকিছু শেষ হয়ে যায়নি, মানে আমাদের মধ্যে যে সম্পর্কটা সেটা সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়নি। এটা ভেবেই পূজা খুব খুশি হয়ে যায়। চিয়ার মা তো বলছে, এত খাটাখাটনি করলাম, এত কষ্ট করলাম, থানা পুলিশ করলাম, শেষে কিনা হ্যাপি ফ্যামিলি হ্যাপি হতে হতে টাটা করতে করতে গাড়ি করে চলে যাবে।
অরিন্দমকে বলছে, কি গো তুমি কিছু বলবে না? তখন অরিন্দম বলছে, ভাবছি। এদিকে মহারাজ কিন্তু তার পরিবারকে বাড়ি নিয়ে চলে যায়। চিয়াও তার বাবাকে চোখ দেখিয়ে চলে যায়। অরিন্দম বলছে, এই পরিবারের বন্ডিং কিন্তু তোমার আর আমার বন্ডিং এর থেকে অনেক বেশি শক্ত, এটাকে ভাঙতে গেলে একটু দুর্বুদ্ধি লাগাতে হবে। আগে এই পরিবারটাকে ভাঙতে হবে, তারপর চিয়াকে আনতে হবে। তখন তার মা বলছে, চিয়ার মা, যে চিয়াকে আনাটা অত সহজ হবে না। বলে আসবে, অবশ্যই আসবে। মুখার্জি বাড়ি থেকে মহারাজ মুখার্জিকে টুক করে উঠিয়ে নিতে হবে, তাহলেই পুরো পরিবারটা তাসের ঘরের মতো ভেঙে পড়বে। হুম, তার জন্য আমাকে একটু খেলতে হবে, অন্য লেভেলের খেলা। এবার লেভেল টু খেলবো আমি। অরিন্দম এভাবে প্ল্যান করছে তার বউয়ের সাথে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বটা দেখতে কিন্তু স্টার জলসার পর্দায় তোমাদের নজর রাখতে হবে সঠিক সময়ে। আর পর্ব ভালো লেগে থাকলে রোজের মতো এক কথা, যে পর্বকে কিন্তু লাইক, কমেন্ট আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবে। দেখা হবে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। টাটা।